নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে তোমাদের সবাইকে স্বাগত Sujata সংসারে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমরা এখন লুচি ভাজছি, 15 কেজি আটার লুচি বলেছিলাম না, এতগুলো লুচি ভাজা কম বলো তো? আমাদের তো শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান হলে এত লোক পাবো কোথায়, শহরের মতন জায়গা তো সব রাঁধুনি ইয়ে করতে হয়। আমাদের গ্রামে কিন্তু রাঁধুনি লাগে না। ওই দেখো আমার দাদার মেয়ে, আমি, তারপরে এই যে এই বউটা দেখছো পিঙ্ক কালারের শাড়ি পরা, এটা হচ্ছে আমার দাদার মেয়েকে ছোটোবেলায় মানুষ করেছে। বউটা জানো তো অনেকগুলো ছেলে মেয়ে, এখনকার দিনে 5-6টা। তারপরে ও আমার দাদার মেয়ের ভীষণ শরীর খারাপ হতো, ঠান্ডা ছাড়ে না, কোনো না কোনো কারণে শরীর খারাপ এত হতো, সেই কারণে ওকে ওই বিক্রি করে দিয়েছিল ওই বউটার কাছে। তাই ওকে মা ডাকে, আর ও মেয়ের মতন দেখে। পয়লা বৈশাখ বলো পুজো বলো, ওকে অনেক গিফট দেয়। তারপর এদিকে আমরা রান্না হচ্ছে, দেখো লুচি ভাজছে আমার মাসি, বৌদির দিদি, এরা সবাই লুচি ভাজছে। তো আমাদের কাঠেই রান্না হয়, যেহেতু অনেক আয়োজন সেই জন্য কাঠেই হচ্ছে, গ্যাসে আর হবে না। গ্যাসে হয়তো অন্য কিছু করেছে বৌদি, এখানেই ছোলার ডাল করেছিল, এক হাঁড়ি ছোলার ডাল করেছিল। আর গ্রামের লোকরা একটু বেশি ভালোবাসে সব খেতে, তা খিচুড়ি বলেছিল করবে, তো খিচুড়ি করেনি, সেই জন্য লুচি আর ছোলার ডাল করেছে, আর সঙ্গে মিষ্টি ছিল। তো দেখো এখন ভাজা হচ্ছে, চলো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। ভাজা হচ্ছে, আর এদিকে বাচ্চাদের খাবার দিচ্ছে, আমার দাদার মেয়ে দিচ্ছিল, আর আমি লুচি বেলছিলাম, যেহেতু অনেক লুচি, এক বৌদি সন্ধ্যের থেকে অনেক লুচি বেলছিল, তারপরে বললাম বৌদি করছে আমি করি। আর এদিকে দাদার মেয়ে খাবার দিচ্ছে পাড়ার বাচ্চাদের, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছিলো সেই কারণে আমার দাদার মেয়ে দিচ্ছে আর ওর দাদা। এই ময়নার বরটা ভালোই হয়েছে।
হ্যাঁ, এইটা ময়নার পর গেল যে
ময়না না খাচ্ছে, চশমা পরে এইখানে দাঁড়াই ছিল।
আর কটা করবো, আর কটা করবো? ও তো পারে।
তোমার ছেলে আসবে না? ছেলে
12টায়।
কিনতে পারতেছে না। এটা নিয়ে যাও।
মোটা হয়েছে দেখছো হয় না?
হ্যাঁ হ্যাঁ,
বলে কি এইখানে খাওয়া পাই না কিছু না, ওইখানে আমার যখন যেটা লাগে তখন সেটা এনে দেয়, খাওয়া দাওয়া। বর কোনো কাজ করতে দেয় না, সব কাজ করে বর করে, ঘর মোছা উঠান যাতে সব হয়ে যায়।
না মিটুর লগে জায়গা খাওয়ার ভালো দিব, মিটুর লগে যা খাওয়া ভালো দিব।
হ্যাঁ মিঠু
খুব মাঝি মিঠু ও যাইতে না, জোর করে নিত।
পিছনে লাগতো, হয় ওই বউ থাকতো,
অনেক করে ওই
আমি কি করবো না।
কোথায়
ও তাই মিঠুর বউ কি হয়েছে?
ওকে 14 লাগে, 14 লাগে ওকে। ওই লুটে বাতাসা আমরা যাই কীর্তন লয়ে আসে।
একটু খাই দাও, একটু খাই, অল্প খাবো না। দাঁড়া দেবে কা
কি
দক্ষিণ
আরে দক্ষিণ দেবে
তুই দিয়া নমস্কার কর না, তাহলে হইবে, একজন দিলে হইবে।
ওনা ঘুরতে যাবো।
যাও যতক্ষণ পারো ততক্ষণ যাও। ছেলেও যাইবে তো? ছেলের রান্না খাওয়া
ছেলে রান্না খাওয়া করে ছেলে খাইব
পারে করতে? কয়দিনের জন্য
8 দিন।
কয় হাজার টাকা লাগবে?
আমাদের কম তো, আমাদের 2500,
কত? আর বাইরের লোক গেলে
5000
ঠিকই আছে, 8 দিনে খাওয়া দাওয়া সব ওরা দেবে, এটাও যাইবে।
সব। হ্যাঁ, এটা পুরী যাবে, গাড়ি যাবে, ট্রেনে।
হ্যাঁ ট্রেনে কাগজ সাথে হয়ে গেল 10টা।
হ্যাঁ ট্রেনে যাবে, আমরা বাসে যাবো।
তারপরে এখন ওদেরকে প্রসাদ দিতে হবে। তো তারপরে গানের শেষে হরিলুট হলো, তারপরে ঠাকুর প্রণাম টনাম যা যা করার সব করে নিলাম। এখন খাবার আমি দেবো এখানে। তো ওরা সব পাতা দিচ্ছিলো, আমি আর আমার দাদার মেয়ে দেবো। তো ওরা খেয়ে দিয়ে এদিকে দাদার মেয়ে আরও এখন বড় হয়েছে বলে বৌদি কাজ করায়, আগে কাজ করতে দিত না, গ্রামে যেমন হয় সেটাই তোমাদের শেয়ার করলাম কেমন হলো। আমার মেয়ে মামার বাড়ি আসতে ভীষণ ভালোবাসে, অনেক দিদি দাদা আছে, বাড়িতে তো এনি টাইম একা থাকে। ওই যে আমার এক ভাইয়ের মেয়ে, তারপরে আমার দাদার মেয়ে, ওর অনেক সাথী। আর বাচ্চারা প্রত্যেকটা বাচ্চাই মামার বাড়ি আসতে ভালোবাসে বলো। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে, কিন্তু পড়াশোনার চাপে আসতে পারে না। তাই বললাম, ও তো আমাকে দুপুর থেকে বায়না করছে মা কখন যাবে কখন যাবে, আমি ঠিক আছে। ওর আবৃত্তির ক্লাস ছিল, ওগুলো করিয়ে তারপরে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের ওই যে যেখানে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছিলো বাচ্চাদের, ওটা আমাদের পুরনো ঘর, এই ঘরটা নতুন করেছে পরে। এই যে আমার আরেক ভাইয়ের বউ বসেছে, ওরা সব এসছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, বাচ্চাদের দিচ্ছে। তারপরে অনেক রাতে সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে আমারও খিদে পেয়ে গেছিলো। এবার আমি লুচি আর ছোলার ডাল খেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটাও এখানে রাখছি। কেমন হলো আজকের আমার বাপের বাড়ির ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যে যেখান থেকে দেখছো একটা ছোট্ট লাইক কমেন্ট করতে ভুলো না। আর অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।